গুগল, ইউটিউব, ফেসবুক এগুলো ইন্টারনেটের যতটা অংশ আপনি দেখেন, সেটা আসলে পুরো ইন্টারনেটের মাত্র 4%। বাকি 96% লুকোনো। আর তার মাঝেই আছে এক রহস্যময় দুনিয়া, ডিপ ওয়েব আর ডার্ক ওয়েব। আজ জানব এদের পার্থক্য, ব্যবহার আর কেন ডার্ক ওয়েব নিয়ে এত ভয় আর কৌতূহল, সবটা বাংলায়। ডিপ ওয়েব কি? ডিপ ওয়েব মানে এমন এক অংশ যা সার্চ ইঞ্জিনে দেখা যায় না, কিন্তু অবৈধ নয়। যেমন আপনার জিমেল ইনবক্স, ব্যাংকের নেট ব্যাংকিং পেজ, সরকারি ডেটাবেস, নেটফ্লিক্সের প্রাইভেট ভিডিও। এগুলো সবই পাসওয়ার্ড প্রোটেক্টেড বা লগ ইন বেসড কন্টেন্ট। এটাকে বলা যায় ইন্টারনেটের নিরাপদ অথচ অদৃশ্য অংশ। ডার্ক ওয়েব কি? ডার্ক ওয়েব হলো ডিপ ওয়েবের একটা ছোট অংশ, যা সাধারণভাবে অ্যাক্সেস করা যায় না। এখানে ঢুকতে লাগে TOR browser, আর URL থাকে .onion ডোমেইনে। কিছু পজিটিভ ইউজ আছে, যেমন হুইসেল ব্লোয়িং, যেটা সাংবাদিক বা সমাজকর্মীরা ইনফো শেয়ার করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই hackers, illegal drugs, weapons, personal data leak, এমনকি হিটম্যান সার্ভিস। এটা আইনি নয়, আর এখানে ঘোরাফেরা করা মানেই নিজের তথ্য বিপন্ন করার ঝুঁকি। তো এখন অনেকেই বলতে পারেন, এই TOR ব্রাউজারটা কী? TOR browser হলো একটি বিশেষ ব্রাউজার যা ব্যবহারকারীর পরিচয়, অবস্থান গোপন রাখে এবং নিরাপদে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দেয়। এটি মূলত ব্যবহার করা হয় গোপনীয়ভাবে ব্রাউজ করতে, ব্লকড ওয়েবসাইট অ্যাক্সেস করতে, সার্ভিলেন্স থেকে বাঁচতে এবং ডার্ক ও ডিপ ওয়েবে ঢুকতে। কীভাবে কাজ করে? টর মানে দি অনিয়ন রাউটার অনেকগুলো রিলের মাধ্যমে আপনার ট্রাফিক ঘুরিয়ে দেয়, যেন কেউ সহজে আপনার IP address বা লোকেশন জানতে না পারে। এটি কাদের জন্য ব্যবহার করতে হয়? সাংবাদিক, গবেষক, এমন কেউ যিনি গভর্নমেন্ট বা ISP surveillance থেকে গোপন থাকতে চান। পার্থক্য দেখে নিন এক নজরে। ডিপ ওয়েব, এটা কি ইন্ডেক্সড? ডিপ ওয়েব ইন্ডেক্সড নয়, ডার্ক ওয়েব ইন্ডেক্সড নয়। অ্যাক্সেস কী আছে? ডিপ ওয়েব যেটা আছে সেটা লগ ইন আর পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস করতে হয়, আর ডার্ক ওয়েব TOR browser দিয়ে অ্যাক্সেস করতে হয়। এটা কি লিগাল? ডিপ ওয়েব লিগাল, কিন্তু ডার্ক ওয়েব ইললিগাল।
ইন্টারনেট এমন একটা দারুণ জায়গা, কিন্তু তার অদৃশ্য অংশগুলো নিয়ে সঠিক জ্ঞান থাকা খুবই জরুরি। ডার্ক ওয়েব নিয়ে কৌতূহল থাকতেই পারে, তবে ভুল করে ঢুকে পড়া মানেই নিজের বিপদ ডেকে আনা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, অন্যদের জানতে সাহায্য করো, আর এমন আরও রিয়েল ও নলেজফুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।